১৩ই নভেম্বর দেখা হচ্ছে ঢাকা ঘেরাও কর্মসূচিতে। ৫ই আগস্টের পর থেকে ডাস্টবিন শফিক স্বরাষ্ট্র উপদেষ্টা বাংলার জনগণকে বারবার বোঝানোর চেষ্টা করছে বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মী নাই। আমরা ডাক দিছি ১ লাখ লোক, মাত্র ১ লাখ লোক আমরা ঢাকাতে সবাই একসাথে হমু। আর ১ লাখ লোককে ঠেকাতে কত হাজার, কত লক্ষ, কয় কোটি লোক তারা সেনাবাহিনী, পুলিশ, বিজিবি, ডাস্টবিন শফিকের বউ সহ, স্বরাষ্ট্র উপদেষ্টা মেয়ে সহ, বউ সহ কতজন হয় একটু শোনেন।
পর্যন্ত বলা যাবে না, আমরা পুলিশ প্রায় 1.5 লাখের মতো থাকবে, সেনাবাহিনী আমরা বলছি প্রায় 1 লাখের মতো থাকবে, বিজিবি প্রায় 35,000-এর মতো থাকবে, আনসার মনে হয় 4 লাখের উপরে, আনসার, হ্যাঁ? আনসার প্রায় 5.5 লাখের মতো থাকবে। তারপরে আপনার এই নেভি প্রায় 4,500-এর ভিতরে থাকবে, কোস্টগার্ডও প্রায় এরকম 4,000-এর মতো থাকবে। শক্ত অবস্থানের জন্য আপনারা দেখছেন আমাদের পেট্রোলিং এর সংখ্যা।
আপনারা জানেন যে ১৩ তারিখকে সামনে রেখে আওয়ামী লীগ তাদের এক ধরনের ডিস্ট্রাকটিভ এবং ভায়োলেন্ট অ্যাক্টিভিটিস করার চেষ্টা করছে। তা আমাদের পুলিশ সারা দেশেই অ্যালার্ট আছে এবং যথাবিহিত তারা অ্যাকশনে যাচ্ছে। এবং আপনারা জানেন যে তারা এই পর্যন্ত ৭টি বাসে তারা আগুন দিয়েছে। হ্যাঁ, আমরা সাসপেক্ট করছি এটা আওয়ামী লীগেরই লোক, আমরা ইনভেস্টিগেট করছি, বাট সোফার আমাদের সাসপিশন হচ্ছে এটা আওয়ামী লীগের বা আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের লোকরা করছে। তার মধ্যে একজনকে হাতে নাতে ডেমরায় আগুন দিতে গিয়েছিলেন, তাকে একজনকে আমরা হাতে নাতে পুলিশ অ্যারেস্ট করেছে, তার বাড়ি।
কি শুনলেন তো? এখন কত হয়েছে, আর কি সদস্য আসেনি? যদি না থাকে তাহলে পাকিস্তান থেকে কিছু কিছু নিয়ে আসলে ভালো হইতো না? তা তো সমস্যা নাই, কারণ ওই আসিফ মাহমুদ তো বলছিল কত ১০ লাখ নাকি ৯,০০০ প্লাস রক্ষী বাহিনী বানাইবো। তো এদের কি প্রশিক্ষণ দেওয়া শেষ হয়েছে নি? এটাও বাঙালি জাতি জানতে চায়। আর কথা বলতে এত ক্যাঁ কো ক্যাঁ কো করে কথা বলো কেন? এগুলো কি আগে থেকে মুখস্থ করে রাখো নাই যে কি বলতে হবে মিডিয়ার সামনে? গলা কাফা কাফি শুরু হয়ে গেছে কেন? এদিক ডাইনে বামে চতুর্দিকে যাও কেন? কি কোন আল্লাহর উপর থেকে ফেরেশতা এসে কিছু কোনো পরামর্শ দেয় কিনা? এটাও বাঙালি জাতি জানতে চায়। একটু অপেক্ষা করো প্রিয়। ৫টা বাসে নাকি ৭টা বাসে নাকি ১০টা বাসে আগুন দিছে, কে দিছে, এগুলো বাঙালি জাতি ভালো করে জানে। হ্যাঁ, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলে নাই যে কারো বাড়ি, কারো ঘর, কারো দোকানপাট লুটপাট, আগুন, এগুলো আমরা কেউ আওয়ামী লীগের নেতাকর্মীরা করবে না। কারণ আওয়ামী লীগের নেতাকর্মীরা বাংলাদেশের সাধারণ জনগণের সম্পদের উপরে কোনো টার্গেট নাই। টার্গেট হচ্ছে তোমার বউয়ের প্রতি, তোমার মায়ের প্রতি, এবং কি তোমাদের এনসিপি বনাম সমন্বয়ক যারা আছো লাগালাগি পার্টি, সবার প্রতি। এছাড়া আদার্স কোনো ব্যক্তির উপরে জয় বাংলা করবে না। একটু অপেক্ষা করো, কাফাকাফি শুরু হয়ে গেছে। আর কিছু লোক লাগলে বললো আমরা প্রবাস থেকে লোক পাঠাই দিব, বিভিন্ন রাষ্ট্র থেকে আমরা সাহায্য চাবো যে আমাদের বাংলাদেশের সেনাবাহিনী পাঠান, মুক্তিযুদ্ধের সৈনিকেরা, ৭১ সৈনিকেরা গর্জে উঠছে, এই বাংলাদেশকে মুক্ত করবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।